বন্ধুরা, চলে আসলাম মার্কেট আপডেট নিয়ে। গত সপ্তাহে ন্যাশনাল ব্র্যান্ডের যে তেল, এই তেল কোম্পানি কি রেটে কেনা বেচা করছে এবং সেকেন্ড পার্টিগুলো কি রেটে কেনা বেচা হয়েছে তার একটা আপডেট ধারণা, এক সম্ভাব্য প্রাইস আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে যে যে কোনো কোম্পানি হতে পারে ন্যাশনাল ব্র্যান্ডের, যারা তেল, সুপার, পাম, সয়াবিন এই তেলগুলো বিক্রি করে তাদের যে রেটটা, এই রেটটা আপনাদের সাথে শেয়ার করি। এবং শুধু তেল না, প্রত্যেক দিন সকাল নয়টায় আমার এই চ্যানেলে, ফিরোজ কাটলার চ্যানেলে আটা, ময়দা, তেল, চিনি, গমের ভুসি এই সংক্রান্ত যে রেট আছে, যে ন্যাশনাল কোম্পানি, লোকাল কোম্পানি কে কি রেটে বেচা কেনা হয়েছে, এই ব্যবসাগুলো কি কন্ডিশনে হয়, কিভাবে করতে পারবেন, সব কিছু ধারণা দিয়ে আমার এই ভিডিওর মাধ্যমে। তারপরে যদি কোনো কিছু বাদ পড়ে যায়, আপনি যদি আমার এই ডেসক্রিপশন বক্সে একটু ছোট করে একটা কমেন্ট করেন, আমি বড় করে একটা অ্যান্সার আপনাকে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে। এখন যদি আপনার এই রিলেটেড কোনো কাজে আপনার দরকার হয়, আপনার এই ভিডিওগুলোর যদি আপনার আমার প্রয়োজন হয়, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমাকে একটু সাহস দিলে, কমেন্ট করলে আমি ভিডিও তৈরিতে আরও ইন্টারেস্ট ফিল করবো এবং ইনফরমেশন এর ইনফরমেটিভ ভিডিও আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। গত সপ্তাহে চিনির যে বাজারটা, এটা কিন্তু ঊর্ধ্বগতি। হ্যাঁ, এই সময় অন্য অন্য সব বাজার কিন্তু ব্যালেন্স, ডালের বাজার একটু ঊর্ধ্বমুখী হচ্ছে মনে হচ্ছে, চিনির বাজার একটু ঊর্ধ্বমুখী, আর তেলের বাজারটা কিন্তু বরাবরই হচ্ছে যে একদম মানে ব্যালেন্স। তেলের বাজার বাড়তি আমি বলবো না, একদম ব্যালেন্স। তেলের বাজার কিন্তু বাড়তি না। গত বছর এই সপ্তাহে মানে এই যে শীতের সময় সয়াবিন তেলের দাম কিন্তু অত্যধিক বেড়ে যায়, কিন্তু এই সপ্তাহে কিন্তু এই বছর কিন্তু সয়াবিন তেলের দাম কিন্তু বাড়ে নাই। উল্টা হচ্ছে যে যেরকম আছে ওরকম থেকে একটু কম আর কি, সেলস কম, কেনা বেচা কম। এই যে ধরেন সেলস কম বলতেছে না, একটু রেট যদি বাড়তি শুরু হয় দেখবেন যে আবার সেলস সেলস কম না, তখন সেলস বেড়ে, বাজার বাড়া শুরু হলে রেট দাম বেচা কেনা শুরু হয়ে যায়, আবার বাজার কমা শুরু হলে বেচা কেনা কিন্তু থাকে না। তো হচ্ছে যে গত সপ্তাহে আহ যে রেটে বেচা কেনা হয়েছে, বাটারফ্লাই যে কোম্পানিটা, বাটারফ্লাই বাটারফ্লাই গত সপ্তাহে যে, এখন এখানে বন্ধু হচ্ছে যে তেলের কিন্তু ডিও রেট কোম্পানির যে প্রাইসটা, এটা কিন্তু আমি শেয়ার করে থাকি। অর্থাৎ হচ্ছে যে তেলের পনেরো পনেরো দামে একটা ডিউ বেচা কেনা হয়, অথবা তিরিশ দাম, পঁয়তাল্লিশ দাম, পঁচাত্তর দাম, এরকম ডিউ বেচা কেনা হয়, ঠিক আছে। আপনি এক এক দাম দুই দাম তেল কিনতে চাবেন, ঠিক আছে, আর হচ্ছে এই তেল কিন্তু পাবেন না কোম্পানির কাছ থেকে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এখানে তেলের যে প্রাইসটা আমি আপনার কাছে শেয়ার করতেছি, এটা কিন্তু হচ্ছে যে আপনি মনে প্রতি মন তেলের দাম হচ্ছে যে আমি শেয়ার করি। এই মনটা যদি কিভাবে বের করব, এটা যদি আপনাদের না জানা থাকে কমেন্ট করুন, আমি আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে প্রত্যেক তেলের দামটা কিভাবে আমরা কোম্পানি সেলস করে থাকে এবং কোম্পানি কিভাবে হিসাব করে সেই হিসাবটা। গত সপ্তাহে বাটারফ্লাই যে কোম্পানিতে আছে বাটারফ্লাই তেল বিক্রি কেনা হয়েছে ছয় হাজার আটশো পঞ্চাশ। এ সপ্তাহে মোটামুটি ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা সয়াবিন বেচা কেনা হয়েছে এবং গত সপ্তাহে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। আর পুষ্টি বেচা কেনা হয়েছে গত সপ্তাহে ছয় হাজার আটশো বিশ টাকা, এ সপ্তাহে বিক্রি করে ছয় হাজার আটশো পঁচাশি টাকা। তীর কোম্পানি হচ্ছে ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো লাস্ট রেট পাওয়া গেছে। ফ্রেশ কোম্পানি গত সপ্তাহে ছয় হাজার আটশো পনেরো, ছয় হাজার সাতশো সত্তর ফ্রেশ কোম্পানি। তারপরে হচ্ছে যে আপনার কেবিসি কেবিসি যে যে রেটটা পাওয়া গেছে ছয় হাজার সাতশো টাকা গত সপ্তাহে পাইছিলাম ছয় হাজার সাতশো বিশ টাকা, একটু বাড়তি বাড়তি। অর্থাৎ হচ্ছে যে তেলের বাজারটা ওভারঅল যদি আমি বলি যে সয়াবিন তেলের বাজার যে স্বাভাবিক আগের মতো নিয়ে, ঠিক আছে। আর সুপারের বাজারটা গত সপ্তাহে যেটা ছিল বাটারফ্লাই বাটারফ্লাই ছয় হাজার পঁচিশ টাকা ছিল, এই সপ্তাহে হচ্ছে ছয় হাজার টাকা। পুষ্টি কোম্পানি ছয় হাজার একশো টাকা ছিল। তীর কোম্পানি আসলে রেট নাই। ফ্রেশ কোম্পানি ছিল, ফ্রেশ কোম্পানি ছয় হাজার গত সপ্তাহ ছিল ছয় হাজার বিশ টাকা সুপার এই সপ্তাহে। আর হচ্ছে যে কেবিসি বা অন্যান্য রেট গত সপ্তাহে বাটারফ্লাই কোম্পানির পাম্পের দাম ছিল ছয় পাঁচ হাজার আটশো টাকা, এই সপ্তাহে সেটার দাম আছে পাঁচ হাজার সাতশো ষাট টাকা। পুষ্টি কোম্পানির পুষ্টি কোম্পানির গত সপ্তাহে যেটা ছিল পাঁচ হাজার আটশো বিশ টাকা, এই সপ্তাহে হয়েছে পাঁচ হাজার আটশো পনেরো টাকা। তীর কোম্পানি লাস্ট যে রেটটা পাইছি পাঁচ হাজার আটশো পনেরো টাকা এবং ফ্রেশ কোম্পানি গত সপ্তাহ ছিল পাঁচ হাজার আটশো পনেরো টাকা, এই সপ্তাহে হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার আটশো পনেরো, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, একটু বাড়তি একটু বাড়তি। হচ্ছে যে আর অন্য কোনো কোম্পানির রেট নাই মূলত। আর যদি মনে করেন যে দামটা আপনি বের করতে চান, ঠিক আছে, এই হচ্ছে তেলের যে প্রাইসটা পার লিটার যদি আপনি বাড়ি করেন, ধরেন আমি একটা তেলের প্রাইস দিতে ছয় হাজার ছয় হাজার তিরিশ টাকা, ধরেন আমি একটা পামের রেট দিলাম ছয় হাজার ছয় হাজার তিরিশ টাকা, অথবা একটা আমি সয়াবিনের রেট দিলাম ছয় হাজার তিরিশ টাকা, এটারে গুণন দিবেন চল্লিশ পয়েন্ট জিরো এইট দিয়ে, চল্লিশ পয়েন্ট চল্লিশ পয়েন্ট এইট চল্লিশ পয়েন্ট এইট দিয়ে গুণ করলে যে দামটা বেরোবে এটা হচ্ছে পার লিটার দাম বেরোবে। আর হচ্ছে যে আপনি যদি আর যদি আপনি কেজিতে বের করতে চান, যেরকম ছয় হাজার তিরিশ টাকা ধরেন একটা তেলের দাম, ছয় হাজার তিরিশ গুণন দিবেন হচ্ছে যে পাঁচ দিয়ে গুণ দিবেন, পাঁচ দিয়ে গুণ দিয়ে একশো পঁচাশি দিয়ে ভাগ দিবেন, একশো পঁচাশি দিয়ে ভাগ দিলে আপনি পার কেজি তেলের দাম চলে আসবে। এই হচ্ছে যে না গত সপ্তাহে তেলের বাজার এবং এই সপ্তাহে তেলের বাজারের যে একটা তারতম্য, ওভারঅল গত সপ্তাহ এবং এই সপ্তাহ তেলের বাজার কোনো ঊর্ধ্বমুখী না, তবে তেলের বাজারও মনে হয় একটু সামনে রোজা আসতেছে, যে কোনো সময় একটু বাড়বে, যে কোনো সময় একটু বাড়ি খাবে তেলের বাজার, বাড়ি খাবে মানে উঠবে, এই হচ্ছে যে অবস্থান। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিন সকাল নয়টায় আটা, ময়দা, তেল, চিনি, ভুসি এই সংক্রান্ত ভিডিও পাবলিশ করে থাকি। আর যদি কারো কোনো স্পেশাল কোনো প্রোডাক্টের রেট দরকার হয় আপনারা কমেন্ট করুন, আমি সাপ্তাহিক অ্যানালাইসিস করে আসলে রেটটা দিই। এখন ব্যাপার হচ্ছে যে আপনার এক সপ্তাহে তো রেট উঠে আবার নামে, ঠিক আছে, আমি একটা এভারেজ বিষয়টা এখানে নিয়ে আসি। যদি আপনাদের দরকার হয় যে কোনো সময় যে কোনো প্রয়োজনে যে কোনো রেট দরকার হয় আপনারা কমেন্ট করে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।